নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দু তিন দিন আপনাদের সামনে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি করব কাতলা মাছের কালিয়া। কালিয়া করব ঠিকই, কিন্তু একটু আলু দেবো, আর করব ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে। তো আসুন আপনারা দেখুন আমি কি দিয়ে কি করি। তো বন্ধুরা, ট্যাংরা মাছ রান্না করার জন্য আমি এই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো ধুয়ে কেটে বেছে নিয়েছি। এগুলো খেতে খুব টেস্ট লাগে খেতে। আর নিয়েছি আলু, একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর মশলা হিসাবে আমি এতে ব্যবহার করছি কিছুটা পরিমাণ কুচনো টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মেশানো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তারপর ট্যাংরা মাছগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো অল্প অল্প করে ভেজে তুলে নেবো। তো আমি কিছুটা পরিমাণ মাছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো মাছগুলো ভাজা হোক, তারপর আমি সব বাকি মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পিঠে উল্টে দেবো। উল্টে দিয়ে এই পিঠটা ভালো করে ভেজে নেব। এইভাবে যেই মাছগুলো রয়েছে ওই মাছগুলো এই একইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভাজা হোক, তারপর মশলা দিয়ে কষিয়ে জল দেবো। তো বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আলুর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এবার ভালো করে আমি আলুটা কষিয়ে নিই মশলাটা দিয়ে। এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, কিছুটা পরিমাণ হলুদ। হলুদ একটু আগে দেওয়া ছিল আলু ভাজার সময়। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি।
আলুটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলুর ভেতরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ধোয়া জলটার ভেতরে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে নিয়েছি। এই জলটা এবার মাছের মধ্যে, আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। এবারে ঝোলটা কিছুক্ষণ ফুটুক, তারপর আমি মাছগুলো ঝোলের ভেতরে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ঝোলের ভেতরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ঝোলের ভেতরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছের ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছটাতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতাটা এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি,
ধনেপাতা দিলে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে একটা।
সেন্টটাও সুন্দর হয়। এবার আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ঝোলটা থালার ভেতরে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোলটা আমার পুরো রেডি। এবার আমি পরের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ট্যাংরা মাছ রান্না করা হয়ে গেছে। এবার আমি কাতলা মাছের কালিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাতলা মাছ, ঘরে রাখা ছিল। তো কাতলা মাছে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আলু, সামান্য একটু দেবো আলু। আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি পিস পিস করে, সামান্য পরিমাণ একটু আলু দেবো। আর এতে মশলা হিসাবে আমি ব্যবহার করব কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ, আদা, সামান্য একটু শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। তো তেলটা দিয়ে দিচ্ছি আমি। এবার মাছগুলোকে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। এবার মাছগুলো আমি একে একে দিয়ে ভেজে ভেজে নেব। তো এবারে আমি মাছগুলোকে উল্টে নেব। উল্টে অন্য পিঠ খুব ভালো করে ভেজে নেব।
একটা দিক পুরো লাল করে ভাজা হয়ে গেছে।
মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠ আমি এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব।
মাছটা তুলে নিলাম। এবার আমি এই তেলের ভেতরে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার তো গরম তেলের ভেতরে আমি জিরেটা ফোড়ন দিয়ে দেবো। তো জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেলের ভেতরে দিয়ে দেবো। তেলের ভেতরে আমি আলুগুলো এবার ছেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণ আলু দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেবো। তারপর মশলা দিয়ে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো কুচনো পেঁয়াজটা এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো। এভাবে খুব লাল লাল করে ভেজে নেব। তারপরে মশলা দিয়ে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো আলু আর পেঁয়াজটা আমার মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলাটা দিয়ে দেবো। তো যে মশলাটা আমি দেখিয়েছিলাম আপনাদের, সেটা আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি আলুর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। তো মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি।
ভালো সেন্ট বেরিয়েছে একখানা।
তো এবার আমি এতে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তো এটাকে আমি এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো এবার মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যে মশলা ধোয়া জলটা ছিল সেটাই আমি আলুটার মধ্যে দিয়ে দেবো। তো এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠুক, তারপরে আমি ভাজা মাছগুলো এতে দিয়ে দেবো। তো ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ঝোলের ভেতরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ফুটুক।
তো বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
কালারটা খুব সুন্দর এসেছে ঝোলের। টমেটো ফমেটো দিয়েছো নাকি?
টমেটো দিয়েছি। তো এবার কাতলা মাছটা আমি ঢেলে নেব।
কালিয়ার কালারটা ভালো এসেছে বেশ।
তো বন্ধুরা, আজকের রেসিপি দুটো আপনাদের যদি ভালো লেগে থাকে তো বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন আমি যেভাবে করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।